আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বাজারে যে কথা আছে রাজনীতির মাঠে, যে আওয়ামী লীগকে সরকার নির্বাচন করতে দিবে কি দেবে না, কিন্তু আমার প্রশ্ন হলো যে সরকার দিলেও আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, এটা তো তারা জানেন না। তারা কি আওয়ামী লীগকে জিজ্ঞেস করছেন যে তাদের অধীনে তারা নির্বাচনে যাবে কিনা? কারণ ইতিমধ্যেই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার পায়তারা চলতেছে, তাদের নিবন্ধন বাতিল করে তাদের প্রতীক বাতিল করে দেবে, এরকম বিভিন্ন হুমকি দামকি আমরা শুনতেছি। এখন এই যে এনসিপি আর জামাত ইসলাম, তার আগে বলতেছে আগে বিচার তারপরে আওয়ামী লীগ। এখন এইটা নিয়ে সরকার ভালোই বিপাকে আছে। এদিকে আবার আন্তর্জাতিক যে কমিউনিটি আছে তারা চাচ্ছে যে আওয়ামী লীগ সকল সকল দলের অংশগ্রহণ, আবার নাগরিক জামাতেরা চাচ্ছে না, এদের বিচার তারপরে অন্য কিছু। আবার বিএনপি তারা কিছুটা নরম আছে, তারা বলতেছে না ঠিক আছে, আওয়ামী লীগ যদি ভালো মানুষের নেতৃত্বে আসে that's fine. এখন যতটুকু শোনা যাচ্ছে যে সরকার আওয়ামী লীগকে নির্বাচনে রাখবে, তবে কিভাবে রাখবে সেটাকেই শেখ হাসিনার আওয়ামী লীগ নাকি শেখ পরিবারহীন আওয়ামী লীগ? এখন কথা হচ্ছে এই যে এই শর্তে আওয়ামী লীগ যাবে কিনা যে তারা শেখ পরিবারকে নিতে পারবে না। তবে অনেকেই মনে করছেন শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এই পয়েন্টে যাবে না, তবে কেউ কেউ আওয়ামী লীগের কেউ কেউ হয়তো স্বতন্ত্রভাবে নির্বাচন করতে পারে। তবে রিফাইন্ড আওয়ামী লীগ বলেন, নতুন আওয়ামী লীগ বলেন, যে কোনো আওয়ামী লীগকে একটা নামাবে সরকার, এবং এই নিয়ে তৎপরতা শুরু হয়েছে। আমরা এর আগে সেনাবাহিনীর সাথে হাসনাত আবদুল্লাহ যে কথাবার্তা হয়েছিল এবং সেটা তিনি প্রকাশ করেছেন যে শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে নতুন আওয়ামী লীগ। এখন কেউ কেউ মনে করতেছেন সাবের হোসেন, শিরিন শারমিন তারা দুজনেই গ্রহণযোগ্য, তারা দুজনেই শিক্ষিত মার্জিত মানুষ, তবে সাংগঠনিক দক্ষতায় পিছিয়ে তারা। এখন এক্ষেত্রে সংযুক্ত হতে পারেন লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী, সুহেল তাজ, অনেকের নাম শোনা যাচ্ছে, সুহেল তাজের বোন শারমিন আহমেদ, তারপরে ব্যবসায়ী একে আজাদ, তারপরে এখন আছেন প্রাক্তন আওয়ামী লীগার সুলতান মনসুর, তারপরে এই যে আরেক আওয়ামী লীগার ফজলুর রহমান যিনি বিএনপিতে আছেন, ব্যারিস্টার সুমন যিনি জেলে আছেন, মোস্তফা মহসিন মন্টু যিনি গণফোরাম করেন, এইরকম অনেক লোককে এখানে জড়ো করা হতে পারে।
আসল কথা হচ্ছে যে আওয়ামী লীগ ভাঙতেছে অথবা আওয়ামী লীগকে ভাঙা হবে। এখন হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে বলা হবে না, এইটাও মোটামুটি নিশ্চিত। এখন নতুন আওয়ামী লীগ নির্বাচনে থাকছে, এক্ষেত্রে নতুন কমিটি এসে হাসিনার কমিটিকে বাতিল করে দিতে পারে এবং নৌকা প্রতীকও তারা নিয়ে নেবে এবং সরকার দেখাবে যে আওয়ামী লীগ নির্বাচন করেছে। এক্ষেত্রে ভারতকে আবার সামাল দেওয়া দরকার। ভারত একটা ফ্যাক্টর। ভারতও দাবি করেছে যে সকল দলের অংশগ্রহণের নির্বাচন। এখন এই ক্ষেত্রে সাবের হোসেন এবং কাদের সিদ্দিকীকে দায়িত্ব দেওয়া হতে পারে ভারত সামলানোর জন্য, তাদের কানেকশন ভালো, ইন্ডিয়া কানেকশন। তবে নতুন আওয়ামী লীগ নির্বাচনে ফলাফল যাই করুক না কেন, মূল আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ থাকবে যতদিন তিনি অ্যাক্টিভ আছেন। তার অবর্তমানে পুরান আওয়ামী লীগ নতুন আওয়ামী লীগ আবার এক হয়ে যেতে পারে। রাজনীতির খেলায় হয়তো অনেক রাজনীতিবিদই হারিয়ে যাবেন, তবে আওয়ামী লীগ থাকবে, নৌকা থাকবে, এটা মোটামুটি গ্যারান্টেড। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।